আপনারা যে কোনো হর্টিকালচার থেকে, সরকারি হর্টিকালচার থেকে আপনারা কম দামে কম দামে ভালো মানের এবং ভালো জাতের চারাগুলো আপনারা পাবেন। অবশ্যই আপনারা যে কোনো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AgroTech Bangla ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আপনার পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা আপনারা ফলো করে দিবেন। আর এই যে চারা দেখাইতেছি আপনাদেরকে, এই ধরনের বিভিন্ন জাতের, যেমন ধরুন উলকপি, ফুলকপি, ব্রোকলি, লেটুস, ক্যাপসিকাম, এরপরে ফুলকপি, পাতাকপি এবং বিভিন্ন জাতের ফুলের চারাগুলো আপনারা যে কোনো বাংলাদেশের চুয়াত্তরটা হর্টিকালচার থেকে যে কোনো হর্টিকালচারে আপনারা গেলে সরকারি নার্সারিগুলোতে আপনারা একটা পিস দুই টাকা করে কিনে নিয়ে এসে আপনাদের বাসা বাড়িতে অথবা ছাদে অথবা মাটিতে আপনারা রোপণ করতে পারবেন। এই চারাগুলো প্রতিটা পিস দুই টাকা পার পিস। আপনারা যে কোনো চুয়াত্তরটা হর্টিকালচার বাংলাদেশে আছে, এর মাধ্যমে যে কোনো হর্টিকালচারে গেলে আপনারা দুই টাকা করে পার পিস পেয়ে যাবেন। বিভিন্ন জাতের উলকপি, ফুলকপি, ব্রোকলি, লেটুস, ক্যাপসিকাম এবং ফুলের বিভিন্ন জাতের ফুলের গাছগুলো আপনারা অতি সহজে পাবেন এবং তারা এভাবে বল বেঁধে বেঁধে আপনাদেরকে দিবে। এবং টমেটো, বেগুন, মরিচ, সব ধরনের সবজি, এই যে শীতকালীন যে সবজি, এই সবজিগুলো আপনারা এ টু জেড সরকারি নার্সারিগুলোতে পাবেন। আর আপনারা গিয়ে কিনে নিয়ে এসে আপনারা দেড় ফুট পর পর দেড় ফুট পর পর আপনারা লাগাবেন, একটু গর্ত করে, অত বেশি না। আর দেড় ফুট পর পর আপনারা লাগাবেন, দেখবেন এই চারাগুলো অতি তাড়াতাড়ি। এবং আপনারা এর পাশাপাশি যদি পনেরো দিন পরে আপনারা যদি একটু ভিজা খৈল গাছের গুঁড়িতে দেন, আরও ভালো, অতি তাড়াতাড়ি বিভিন্ন জাতের ফুলগুলো আপনারা কিনে এনে লাগাইতে পারবেন আপনাদের, এবং আপনারা সাথে অথবা মাটিতে আপনারা নিজেরা খেতে পারবেন খুব সহজে। এবং আপনাদের বাড়ি আশপাশ সুন্দরের জন্য ফুলের চারাগুলো আপনারা কিনে এনে লাগাতে পারবেন। আর পাশাপাশি আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। আর বিশেষ করে আমার চ্যানেলটা, ফেসবুক পেজটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।